Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার তোমাদের জন্য আরেকটা নতুন practice class নিয়ে চলে এলাম। এবারের টপিক হলো WBCS। দেখো, ক্লার্কশিপ নিয়ে আমি ভিডিও করেছি, জিকের ক্লাস করিয়েছি, মিসলেনিয়াস করিয়েছি, তো ভাবলাম WBCSটাই বা বাদ যাবে কেন, শেষমেশ তোমাদের এটাও একটা subject wise class করে দিই। তো আজকে আমি সেই রকমই একটা ক্লাস করানোর চেষ্টা করেছি। তোমরা আজকের ক্লাসটায় অবশ্যই শেষ পর্যন্ত থাকবে। আমি এক একদিন এক একটা বিষয়ের ওপরে ক্লাস করাবো। যেমন আজকের বিষয় রয়েছে ইতিহাস। ইতিহাস থেকে বেশ কিছু প্রিভিয়াস প্রশ্ন থাকবে যেগুলো আগেও এসেছে এবং ঘন ঘন বেশিরভাগ সময়ই আসে। সেরকম কিছু আমি কোশ্চেন তোমাদের জন্য তুলে ধরছি। তোমরা এইগুলো পড়ে গেলে ডেফিনেটলি তোমরা কমন পাবেই। আর সেই সঙ্গে শুধু পড়লেই তো হবে না, সেই সঙ্গে চাই প্র্যাকটিস। তার জন্য আমি মক টেস্টের ব্যবস্থাও তোমাদের করে দিচ্ছি। প্রত্যেক সপ্তাহের শেষে শনিবার করে একটা করে মক টেস্ট টেলিগ্রামের লিঙ্ক শেয়ার করা হবে, তোমরা অবশ্যই কিন্তু সেগুলোতে জয়েন হবে। আর তো চলো আজকে এই ক্লাসটা শুরু করে দিই, বাকি কথা তোমাদের ক্লাসের মাঝে মাঝে বলছি। আর হ্যাঁ, ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে, সকলকে শেয়ার করে দেবে। আর যারা WBCS পড়াশুনো করছে বা এই এরকম চেনা জানা যদি কেউ থাকে তাদেরকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করতে থেকো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। অনেক ভালো ভালো ক্লাস পরবর্তীকালে আসতে চলেছে। তাহলে চলো আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। নানাঘাটের শিলালিপিতে যে রাজার কৃতিত্ব বর্ণনা করা হয়েছে তার নাম হল? অপশন এ প্রথম Satakarni, option B Gautamiputra Satakarni, option C Vasishthiputra Pulumayi and option D Yajnashri Satakarni. সঠিক উত্তর অপশন এ প্রথম সাতকর্ণী। নেক্সট, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট কে ছিলেন? Option A Dhanananda, option B Chandragupta Maurya, option C Bimbisara and option D Bindusara. সঠিক উত্তর option B Chandragupta Maurya. Next, Chalukya রাজার নাম বলো যিনি হর্ষবর্ধনকে পরাজিত করেছিলেন। অপশান এ প্রথম পুলকেশিন, অপশান বি দ্বিতীয় Pulakeshin, option C Mangalesh and option D Kirtivarman.
সঠিক উত্তর অপশান বি দ্বিতীয় পুলকেশিন। নেক্সট, 16 মহাজনপদের মধ্যে কোন রাজ্য শেষ পর্যন্ত সাম্রাজ্য প্রতিষ্ঠায় সফল হয়েছিল? Option A Kosala, option B Kashi, option C Magadha and option D Panchla. সঠিক উত্তর অপশান সি মগধ। নেক্সট, চোল রাজার নাম বলো যিনি গঙ্গৈকোন্ডা উপাধি গ্রহণ করেছিলেন। Option A Rajendra Chola, option B প্রথম Rajaraja, option C Rajadhiraj Chola and option D দ্বিতীয় রাজেন্দ্র চোল। সঠিক উত্তর অপশান এ রাজেন্দ্র চোল। আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে রয়েছে, এরকম প্রত্যেকটা সেটেই থাকবে। আর ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। WBCS এর যত স্টুডেন্ট রয়েছে সকলকে জানিয়ে দাও যে ক্লাস হতে চলেছে এবং subject wise class হতে চলেছে। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে আবার সেই আগের মতো একই কথা বলার, ক্লাসের শেষে যে হোমওয়ার্কগুলো থাকবে সেগুলো কিন্তু অবশ্যই করার চেষ্টা করবে, কমেন্ট বক্সে উত্তর করবে। আর মক টেস্ট, সপ্তাহের শেষে মক টেস্টগুলো কিন্তু একদম মিস করবে না। আর তোমরা যদি ফেসবুক থেকে এখন ভিডিওটা দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে এবং ভিডিওয়ে লাইক করে দেবে। টেলিগ্রামে সমস্ত কিছু লিঙ্ক দেওয়া হয়, টেলিগ্রামে জয়েন হওয়াটা খুবই ইম্পর্টেন্ট। টেলিগ্রামে জয়েন হয়েও ডেসক্রিপশানে সমস্ত কিছু লিঙ্ক পেয়ে যাবে। আর প্রত্যেক দিনের রেগুলার ডেলি আপডেটগুলো কিন্তু, মানে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু একদমই মিস করো না, এগুলোর সঙ্গে ওটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। চলো নেক্সট কোয়েশ্চেন, কুমার সম্ভব কে লিখেছিলেন? Option A Vishnu Sharma, option B Dandin, option C Kalidas and option D Somev. সঠিক উত্তর অপশান সি কালিদাস। নেক্সট, দ্বিতীয় চন্দ্রগুপ্ত তার দ্বিতীয় রাজধানী কোথায় স্থাপন করেন? Option A Vidisha, option B Malava, option C Valabhi and option D Ujjayini. সঠিক উত্তর option D Ujjayini. Next question, Mihirakula বা মিহিরকুলা কে ছিলেন? Option A Shaka Raja, option B Kushan Raja, option C Huna Raja and option D Pahlava Raja.
সঠিক উত্তর অপশান সি হুনা রাজা। নেক্সট কোয়েশ্চেন, প্রথম বৌদ্ধ পরিষদ কোথায় অনুষ্ঠিত হয়? Option A Vaishali, option B Pataliputra, option C Rajgriha and option D Malava. সঠিক উত্তর অপশান সি রাজগৃহ। নেক্সট এবং আজকের ক্লাসের আজকের সেটের লাস্ট কোয়েশ্চেন, কনিষ্কের রাজধানী কোথায় ছিল? Option A Purushapura, option B Jalandhar, option C Kashmir and option D Pataliputra. সঠিক উত্তর অপশান এ পুরুষপুর। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর রোজকার মতো আজকেও একটা হোমওয়ার্ক, প্রত্যেক সেটের মতো আজকেও একটা হোমওয়ার্ক। এর কোয়েশ্চেনটা আমি পড়ে দেবো, তোমরা অ্যান্সার করার চেষ্টা করবে। অ্যান্সার সঠিক উত্তরটা কমেন্টে আমাকে জানাবে। যারা পারবে তারাও করো, যারা পারবে না তারাও প্র্যাকটিস করো, আর নয়তো পরবর্তী সেটে তো আমি এর উত্তরটা বলে দেবই। তাহলে আমি কোয়েশ্চেনটা পড়ে দিচ্ছি। কোন সম্রাটের শাসনামলে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? Option A Samudragupta, option B দ্বিতীয় Chandragupta, option C Skandagupta and option D প্রথম কুমারগুপ্ত। খুব একটা কঠিন নয় আজকের প্রশ্নটা, সোজাই আছে, আশা করি সকলেই পারবে। অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে উত্তরটা জানিয়ে তারপরে যেও, আর ক্লাসটা ভালো লাগলো কিনা সেটাও অবশ্যই জানাবে।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.